কারখানা আবার পরে চালু হয়েছে, কারণ শ্রমিকরা তো ধরেন আতঙ্কে বা মালিক আতঙ্কে বন্ধ করে দেওয়ার পরে তো এই খারাপ লোকেরা তো চলে গেল, তারপরে আবার ওদের দায়িত্ব নিয়ে এসে খোলাইছে ফ্যাক্টরি। এটা গত সপ্তাহে করছি আমরা, গত সপ্তাহেও সেনাবাহিনী সহ আমরা সব মালিকদের বলছি যে খারাপ লোকেরা চলে গেছে, আমরা আছি রাস্তায়, আপনার ফ্যাক্টরি খুলে নেন আর ওদের ডেকে নিয়ে আসেন। তা আজকে ওই অ্যাপ্রোচে ওরা গেছে, তারা ওই যে শ্রমিকরা পরে আবার আইসে এখন আবার কাজ চালু হয়েছে।